হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব রাগ বা ক্রোধকে কিভাবে নিয়ন্ত্রণ করব। এই রাগ একটি স্বাভাবিক বিষয়, কিন্তু সেই রাগ যদি অত্যাধিক হয় বা মাথায় চড়ে বসে, সেই সময় মানুষের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। ফলে এই রাগবশত তাদের মুখে নানান কুকথা বেরিয়ে আসে, যার ফলে দেখবেন কত মধুর সম্পর্কও শেষ হয়ে যায়। অনেক সময় দেখবেন এই রাগের কারণে কর্মক্ষেত্রেও আপনি নানান সমস্যার মুখোমুখি হন। এর ফলে কি হয় একটু ভেবে দেখেছেন? হ্যাঁ, এর ফলে সম্পর্কগুলো ধীরে ধীরে খারাপ হয় এবং তারপরে দেখবেন এই রাগ আপনার উন্নতি ও সাফল্যের সামনে বড় বাধা হয়ে দাঁড়ায়। আবার অনেক সময় আপনারা ভাবেন ওই সময় অতটা রাগ দেখানো উচিত হয়নি। আর যাদের মধ্যে এই ধরনের বিচার পরে হলেও আসে, কথা দিচ্ছি পুরো ভিডিওটা যদি তারা মন দিয়ে দেখেন তাহলে তারা রাগকে নিয়ন্ত্রণ করার চাবিকাঠি পেয়ে যাবেন। আর বিপরীত দিকে যারা রাগের সময় অনেক কিছু বলতে পারেন না বা সেই সময় মনে আসে না, পরে তারা ভাবেন ওকে এই কথাটা বললে ভালো হতো, এই ভেবে তারা পরে সারাদিন চিন্তা করেন। তাদের উদ্দেশ্যে বলবো, আপনি একবার ভেবে দেখুন তো, সেই সময় যদি আপনি আরও কিছু কটু কথা বলতেন তাতে কি লাভ হতো? হ্যাঁ, হয়তো ক্ষণিকের জন্য বা সাময়িক শান্তি আপনি পেতেন, কিন্তু আপনি ভেবে দেখেছেন এর ফলে আপনাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি হতো, সম্পর্কটাও নষ্ট হতো। আবার এর ফলে আপনার জীবনে ধীরে ধীরে শত্রুও বৃদ্ধি পেত। অর্থাৎ আপনার রাগকে নিয়ন্ত্রণ করার জন্য আমি এই ভিডিওতে পাঁচটি উপায় বলবো। এর মধ্যে যদি আপনি একটাও নিজের জীবনে সঠিক কাজে লাগাতে পারেন তাহলে কথা দিচ্ছি আপনার রাগ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার জীবনে সমস্যা থাকে তার সমাধানও আছে। আর সেই সমাধান কি তা আপনার পুরো ভিডিওটা দেখলেই উপলব্ধি করতে পারবেন। এবং এই উপায়টি যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার জীবনে কতটা পরিবর্তন হচ্ছে ও আপনার মনের শান্তি ও সাফল্য কত গুণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আসুন জেনে নিই সেই পাঁচটি উপায়। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে এর দ্বারা অন্য কোনো রাগান্বিত ব্যক্তিও উপকৃত হতে পারে। তাহলে আসুন জেনে নিই রাগ বা ক্রোধ নিয়ন্ত্রণের সেই পাঁচটি উপায়। আপনারা মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন। প্রথমত, যে কারণে আমাদের মনের মধ্যে রাগ তৈরি হয় সেটা হলো প্রত্যাশা।
এই রেগে যাওয়ার পিছনে প্রত্যাশা হলো একটি অন্যতম কারণ। আমরা এই পৃথিবীতে মানুষরূপী জীব হিসাবে জন্মগ্রহণ করেছি, তাই আমাদের সকলের মধ্যে থাকে প্রত্যাশা। সেটা হতে পারে আমাদের বন্ধু বান্ধবের কাছ থেকে প্রত্যাশা, বা হতে পারে আমাদের বাবা মায়ের কাছ থেকে, বা হতে পারে আমাদের কর্মসংস্থানের সহকর্মীদের কাছ থেকে, বা আমাদের কাজের বস বা মালিকের কাছ থেকে প্রত্যাশা, বা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রত্যাশা আমরা করে থাকি। প্রত্যেকের কাছেই আমরা কম বেশি প্রত্যাশা করে থাকি। আর সেই প্রত্যাশা যখন পূরণ হয় না, তখনই আমরা মূলত রেগে যাই এবং মনের মধ্যে এক বিরক্তিকর ভাব প্রকাশ পায়। তখন আমরা সামান্য তুচ্ছ বিষয়েই রেগে যাই এবং মুখে যা আসে সেই মুহূর্তে তাই বলে ফেলি, এবং এর ফলে কত সম্পর্কও শেষ হয়ে যায়। এবং পরে এটা নিয়ে যখন আমরা ভাবি তখন আমরা নিজেরাই লজ্জা পাই, কিন্তু তখন কিছুই আর করার থাকে না। তাই বন্ধুরা, প্রথমে আপনাদের প্রত্যাশাকে অঙ্কুশ লাগাতে হবে ও কারো কাছে অত্যাধিক প্রত্যাশা আপনারা করবেন না। দ্বিতীয়ত, যে কারণে আমাদের মধ্যে রাগ তৈরি হয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো কৃতজ্ঞতা প্রকাশ। আমরা প্রতিদিনের কর্মব্যস্ততার মধ্যে ভুলে যাই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে। আপনার জীবনে একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করে দেখুন যারা আপনার জীবনের সাথে যুক্ত আছে তাদের কাছে, সেটা বন্ধুবান্ধব বলুন বা বাড়ির পরিবারের কাছেই বলুন বা কর্মসংস্থানেই বলুন, যদি তাদের কাছে কৃতজ্ঞতা জানান, দেখবেন তাদের দ্বারা যে ব্যবহারটি আপনি পাবেন তা থেকে আপনার মনের মধ্যে এক অপার শান্তি নিয়ে আসবে। কারণ মানুষের মুখের কথায় সে সারা বিশ্বকেও জয় করতে পারে। তাই অকারণে আপনি চিন্তা করবেন না যে আমার কি নেই, বরং এটা ভাববেন আমার কি আছে। কারণ যখনই ভাববেন আমার কাছে এটা নেই, তখন শুধু ভাববেন অন্য ব্যক্তির কথা, যাদের কাছে আপনার যা আছে তাও নেই। সেই চিন্তা করে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করবেন এবং ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং ধন্যবাদ জানাবেন যে ঈশ্বর আপনাকে এত কিছু দিয়েছে। ও সর্বোপরি সেই সব ব্যক্তিদের কাছে কৃতজ্ঞতা জানাবেন যারা আপনার পাশে আছে। সেটা হতে পারে আপনার পরিবার বা বন্ধুবান্ধব বা আপনার কাজের সহকর্মী ও মালিকের কাছে। এ থেকে আপনার মনে এক ইতিবাচক শক্তি কাজ করবে, ফলে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। তৃতীয়ত যে বিষয়টি বলবো তা হলো তাৎক্ষণিক প্রতিক্রিয়া। যদি আপনি দেখেন কোনো ব্যক্তি ভুল কাজ করছে বা রেগে আছে এবং আপনাকে কটু কথা কিছু বলছে, তখন আপনি তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ এতে সেই সমস্যার সমাধান তো হবেই না, বরং উল্টে তা আরও বেড়ে যাবে। তাই তাৎক্ষণিক প্রতিক্রিয়া না করে তার পুরো কথাটা তাকে বলতে দিন।
বাধা দেবেন না, কারণ সেই সময় তার মধ্যে এক নেতিবাচক শক্তি কাজ করে। তাই তাৎক্ষণিক প্রতিক্রিয়া না করে কিছুক্ষণ সময় নিন এবং আপনার মনের মধ্যে থাকা উত্তরগুলি আপনি সাজিয়ে নিন শান্ত মনে, তারপর আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন। আর এতেও যদি কাজ না হয় তাহলে আপনি শান্ত হয়ে সেই স্থান ত্যাগ করুন। এতে দেখবেন আপনার সম্পর্কগুলি কখনো নষ্ট হবে না। চতুর্থ চতুর্থ যে বিষয়টি বলবো সেটা হলো মনকে ডাইভার্ট করা বা মনকে অন্যদিকে নিয়ে যাওয়া। এটা গবেষণায় সবথেকে বেশি সুফলদায়ক হিসাবে প্রমাণিত। তাই আপনি যখন কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছেন বা অন্য যে কোনো কারণবশত আপনার রাগ অত্যাধিক হয়ে উঠেছে, এটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি আপনার মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর জন্য আপনি পারলে মনে মনে আপনার ইষ্ট দেবতার জপ করতে পারেন, কিন্তু সেটা আপনি একশো আটবার গুনে গুনে করবেন, বা আপনি এক থেকে একশো পর্যন্ত উল্টো দিকেও গুনতে পারেন, বা আপনি এটাও করতে পারেন যে আপনি আগের দিনে কী ভালো কাজ করেছেন তা ভাবতে। অর্থাৎ এইভাবে আপনি সেই মুহূর্তে যদি পাঁচ থেকে দশ মিনিট আপনার মনটিকে ডাইভার্ট করতে পারেন বা অন্যদিকে নিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন আপনার মনের নেতিবাচক শক্তিগুলি দুর্বল হয়ে পড়বে এবং তার ফলে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। পঞ্চমত যে বিষয়টি বলবো সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের রাগ উৎপন্নের প্রধান উৎস কি জানেন? তা হলো আমাদের চঞ্চল ও অস্থির মন। অর্থাৎ এই মনকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে দেখবেন আপনার মনে আর কোনো বড় ধরনের রাগ উৎপন্ন হবে না। আর তার জন্য যেটা আমাদের প্রত্যেক ব্যক্তির জীবনে করণীয় সেটা হলো মেডিটেশন বা ধ্যান। আপনি যদি প্রতিদিন একবার হলেও দশ মিনিট ধ্যান করতে পারেন তাহলে দেখবেন আপনার মন শান্ত থাকবে এবং আপনার মনে যত নেতিবাচক শক্তি আছে তা দূর হয়ে গিয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। ফলে দেখবেন যারা ধ্যান করেন তারা অল্পতে রেগে যান না। তাহলে বন্ধুরা, এই পাঁচটি বিষয় যদি আপনি করতে পারেন, কথা দিচ্ছি আপনার মনের মধ্যে থাকা সমস্ত রাগকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে ভালোবেসে লিখে যাবেন হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।